আসসালামু আলাইকুম ভাই লোক, যারা দুই হাজার পঁচিশ সালে ইউরোপে যাবেন আপনারা কি প্রস্তুতি নেবেন, কোন কোন দেশে আবেদন করবেন, কারা আবেদন করবেন, কারা কোন দেশে আবেদন করবেন, কার কি যোগ্যতা আছে, যোগ্যতা অনুযায়ী কোথায় আবেদন করলে আপনারা সাকসেস হবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আমরা যারা বেসরকারিভাবে ইউরোপের বিভিন্ন দেশে বৈধ ওয়ার্ক পারমিট ভিসায় লোক পাঠানোর চেষ্টা করি, এখনকার ইউরোপের কোম্পানিগুলা বেশিরভাগ বাংলাদেশ থেকে ফ্রেশ লোক নিতে তারা আগ্রহী নয়। তারা বাংলাদেশি নাগরিক নিতে চাচ্ছে, বাংলাদেশি নাগরিককে তারা পছন্দ করে, কিন্তু মধ্যপ্রাচ্যে যারা কোনো না কোনো কাজে কর্মরত এই টাইপের লোকগুলোকে তারা নিতে চাচ্ছে। অর্থাৎ তারা স্কিল ওয়ার্কার দিকেই বেশি নিতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। তো যারা বাংলাদেশ থেকে আবেদন করবেন, আপনারা লাখ লাখ টাকা খরচ করে যেতে পারবেন, আপনারা একটা স্কিল ডেভেলপ করে নেন। এখন আসি আপনারা দুই হাজার পঁচিশ সালে কোন কোন দেশগুলো আবেদন করবেন। যারা সেনজেনভুক্ত দেশগুলোতে যেতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে আবেদন করা যাচ্ছে অলরেডি আগে থেকে হাঙ্গেরি, মাল্টা, এই দেশগুলা আগে থেকে আবেদন করা যাচ্ছে। তবে এখন নতুন করে বাংলাদেশ থেকে আবেদন করা যাবে ক্রোয়েশিয়া, মানে ভিন্ন কোনো দেশে না গিয়ে আপনি বাংলাদেশ থেকে ভিসা আবেদন জমা দিতে পারবেন। ক্রোয়েশিয়া, পোল্যান্ড, আপনারা অদূর ভবিষ্যতে রোমানিয়া আপনারা করতে জমা দিতে পারবেন আশা করা যায় দুই হাজার পঁচিশ সালে। তারপর আপনার বুলগেরিয়া। তো এখন এই দেশগুলোর মধ্যে আপনারা সব দেশে কিন্তু ঢালাওভাবে চেষ্টা করলে কিন্তু আপনারা ব্যর্থ হবেন। আপনারা যারা ইংরেজিতে ভালো জানেন, ইংরেজি ভালো জানেন এবং কর্মদক্ষ, তারা আপনারা চাইলে রোমানিয়া আবেদন করতে পারেন। রোমানিয়া যদিও নির্বাচনের পরে বোঝা যাবে তারা বাংলাদেশে আসবে কিনা, তবে অনেকটা নিশ্চিত তারা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে আসবে। আপনারা যারা ইংরেজিতে তুলনামূলকভাবে দুর্বল, এম্বাসি ফেস করতে আপনারা ভয় পাচ্ছেন, আপনারা ক্রোয়েশিয়া আবেদন করবেন। কারণ ক্রোয়েশিয়াতে আপনাদেরকে নিয়ম রক্ষার জন্য খালি এম্বাসিতে ফাইল জমা দিবেন, ফিঙ্গার দিবেন, তারপরে আপনাদের শেষ, আপনারা এরপরে ভিসা ভিসা পাবেন। আর আর আরেকটা জিনিস হচ্ছে আপনারা বুলগেরিয়া আবেদন করতে পারেন। বুলগেরিয়াও কিন্তু ঢালা ঢিলে ঢালাভাবে ইন্টারভিউ হয়। পোল্যান্ডে আবেদন করতে পারেন, তবে পোল্যান্ডের ভিসা রেশিও খারাপ। আপনারা যে দেশে আবেদন করবেন ভিসা রেশিও দেখে আবেদন করবেন। তবে আমার ব্যক্তিগত অভিমত থাকবে যে যেহেতু স্কিল ওয়ার্কারের দিকে ফোকাস দিচ্ছে তারা, নিজেরা কোনো না কোনো কাজ শিখে নেবেন। আর আরেকটা হচ্ছে, যেহেতু ক্রোয়েশিয়া খুব ভালো ভিসা দিচ্ছে, ক্রোয়েশিয়া এই মুহূর্তে আবেদন করতে পারেন। বুলগেরিয়াও মোটামুটি ভিসা রেশিওটা ভালো থাকে, বুলগেরিয়া আবেদন করতে পারেন। পোল্যান্ড আপনারা আবেদন করলে একটু চিন্তা ভাবনা করে আবেদন করবেন। আর রোমানিয়া, অবশ্যই রোমানিয়া আবেদন করবেন, কারণ এই যাবৎকালে বাংলাদেশিদেরকে ইউরোপের যে দেশগুলো ওয়ার্ক পারমিট ভিসা দিচ্ছে, রোমানিয়া কিন্তু সবচেয়ে বেশি ভিসা দিয়েছে ও ভবিষ্যতেও দিবে। তবে স্কিল ওয়ার্কার এবং ইংরেজিতে দক্ষ লোক যারা, আর মোটামুটি পঁচিশ ঊর্ধ্ব যারা, বিদেশ ফেরত যারা, ওনারা ট্রাই করলে মোটামুটি আপনারা ভিসা পাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকবে। তো সব কিছু মিলে দুই হাজার পঁচিশ সালে বিচক্ষণতার সাথে কাজ নেবেন, আবেদন করবেন, তাহলে কিন্তু আপনারা সফল হবেন। আর নন সেনজেনভুক্ত দেশে যারা যাবেন, হয়তো বা সার্বিয়াটা ক্লিক করতে পারে দুই হাজার পঁচিশ সালে, ভালো ভিসা দিতে পারে, তবে এখন পর্যন্ত সার্বিয়া কিন্তু ঢালাওভাবে ভিসা দিচ্ছে না। আবেদনপত্র তারা জমা নিচ্ছে, কিন্তু ভিসা কিন্তু ওই হারে ডেলিভারি দিচ্ছে না। তবে পঁচিশ সালে হয়তো বা একটা খেল হইতে পারে। Macedonia বাংলাদেশ থেকে জমা দিতে পারবেন দুই হাজার পঁচিশ সালে, চাইলে মেসিডোনিয়ার জন্য আপনারা আবেদন করতে আবেদন করে রাখতে পারেন ভালো এজেন্ট এজেন্সি পাইলে।
তো এই হচ্ছে মানে আজকের মতো এই আপডেটটা দিলাম, কারণ আমরা যেহেতু বেসরকারি উদ্যোগে ইউরোপের বিভিন্ন দেশে বৈধ কাজের বিষয়ে লোক পাঠাতে চাচ্ছি, কোম্পানিগুলো কি চাচ্ছে, কোম্পানির ডিমান্ডটা আপনাদেরকে জানাই দিলাম, তাহলে আপনারাও ওই হিসেবে আবেদন করবেন। যেমন বিশেষ করে এখন মধ্যপ্রাচ্য থেকে তারা কর্মী নিতে আগ্রহী বাংলাদেশি নাগরিকদের, তারা বাংলাদেশি নাগরিকদের অপছন্দ করতেছে বিষয়টা তা না, কিন্তু তারা যাচ্ছে যে, যে মধ্যপ্রাচ্য থেকে নিয়ে গেলে লোকগুলা কাজ স্কিল ওয়ার্কার পাওয়া যায় এবং লোকগুলা ভাগে না। আর আমাদের দেশের লোকজন কিন্তু মনে করে যে ইউরোপ মানে মনে করে যে ইতালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল, হ্যাঁ এটাই মনে করে, বা পোল্যান্ড, হাঙ্গেরি, মাল্টা এই টাইপের। আর অন্যান্য দেশগুলোকে আসলে ইউরোপ মনে করে না। দেখেন ভাই, যিনি টাকা আয় করেন উনি কিন্তু এই মধ্যপ্রাচ্যের দেশ ওমানে গিয়েও দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা, তিন লাখ টাকা আয় করতে পারেন, কারণ উনি মাইন্ডটা সেট আপ করে নিয়েছেন ওইভাবে যে আমি এদেশে আল্লাহ তাআলা আমাকে নিয়ে আসছে, এই দেশে আমি কিছু একটা করতে হবে। ওই মাইন্ড সেট আপ করার কারণে কিন্তু ওমানের মতো দেশে বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে গিয়েও কিন্তু অনেকে এক দেড় লাখ দুই লাখ টাকা বা ইউরোপের থেকেও বেশি টাকা আয় করে। এখন আপনি ইউরোপের কোনো না কোনো দেশে গেলে আপনার পাশের বাড়ির একজন ইতালি গিয়ে দুই আড়াই লাখ তিন লাখ টাকা আয় করে, আপনি ইতালি গেলে যে তিন লাখ টাকা আয় করতে পারবেন বা ফ্রান্সে গেলে যে আপনি সহজেই দুই লাখ আড়াই লাখ টাকা আয় করতে পারবেন, বিষয়টা এমন না। এরকম স্বপ্ন লালন করে অনেকেই কিন্তু একটা সুনির্দিষ্ট দেশে গিয়ে আবার ফ্রান্স বা ইতালিতে গিয়ে কিন্তু রাস্তা রাস্তায় ঘুরতেছে, হিতে বিপরীত হয়ে যাচ্ছে। ভাই আপনি একটা দেশে যান, যে দেশে বৈধ ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাচ্ছেন, ওই দেশে দুই বছর স্টে করেন, তিন বছর স্টে করেন, দেখা গেছে যে আপনার পাশের বাড়ির লোকটা ইতালিতে গিয়ে যে টাকা আয় করে, আপনি যদি ক্রোয়েশিয়াতে অথবা রোমানিয়াতে আপনি যদি নিজের একদম দিল দামাগ বসে যদি আপনি ওইখানে থাকেন, দুই বছর পর আপনি কিন্তু ইতালি থাকা লোকটা থেকে আপনি বেশি টাকা আয় করতে পারবেন। এটা মাইন্ড সেট আপ করার বিষয়। আর আমরাও যারা পরিবারের লোকজন সদস্যরা আছি, আমরা বেশি টাকা খরচ করে আমরা পাঠাই দিচ্ছি, পাঠাই দেওয়ার পরে অন্য কোনো দেশে যেতে চাইলেও কিন্তু আমরা পারমিশন দিয়ে দিচ্ছি, দরকার নাই। যিনি যে দেশে পাঠাচ্ছেন ওই দেশে বৈধভাবে থাকুক, বৈধভাবে থাকলে কিন্তু দেশের সুনাম, নিজেও ভালো কিছু করতে পারবে। তবে অবশ্যই বিদেশ যাওয়ার আগে ফ্রেশ হয়ে নয়, স্কিল হয়ে যেন যাত্রাটা হয়। আপনাদের স্কিল ডেভেলপ করে নেবেন কোনো না কোনো কাজ কাজের। আশা করি এই শর্ট ভিডিওটির মাধ্যমে আপনারা অনেকে উপকৃত হবেন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি, আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।